হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পটলের চামড়ার দুর্দান্ত একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। তো আমি হচ্ছে আজকে পটলের চামড়ার ভর্তা করব। তো সেটা কিভাবে করি, আমি আমার প্রসেসে কিভাবে রান্না করি সেটা হচ্ছে আপনার সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি পটলের চামড়াকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওটা আর হচ্ছে ভিডিও করিনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য। তারপর হচ্ছে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এরপর হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তো শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সুন্দর একটা ফ্লেভার ছাড়লে তখন হচ্ছে আমি দিয়ে দেবো পেঁয়াজ কাঁচামরিচ। তো পেঁয়াজ কাঁচামরিচটা একটু বেশি করে দেব, কারণ পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে দিলে রান্নাটা খেতে ভালো হবে। তো দিয়ে দিচ্ছি সামান্য লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে আমি ভালো করে ভাজা ভাজা করে নিব, একদম পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। তো পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। এই যে দেখেন পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রসুন বাটা। তো রসুন বাটা দেওয়ার পর আবার হচ্ছে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতেছি। রসুনটা ভালো করে মিশানো হয়ে গেলে এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা পটলের চামড়া। তো পেস্ট করা পটলের চামড়াটা দিয়ে আবার হচ্ছে ভালো করে মিশিয়ে নেব, একদম সুন্দর করে মিশিয়ে নেব। কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব আমি তেলের মধ্যে। তো ভালো করে একটু পানিটা শুকিয়ে আসলে তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করব এখানে। এরপরে দিয়ে যে দেখেন এ পর্যায়ে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল করেই করব, কারণ এই ভর্তাটা একটু ঝাল খেতেই ভালো লাগে। তো মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা হচ্ছে বাইশ পদের মশলা দিয়ে তৈরি করা। এই জিরার রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আলহামদুলিল্লাহ। জিরা গুঁড়ো দেওয়ার পর আমি হচ্ছে সুন্দর করে সবগুলো মশলা মিশিয়ে নেব নেড়ে ছেড়ে। তো ভালো করে মেশানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পটলের চামড়া ভর্তায় যদি একটা ডিম দেন তাহলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে মাশাআল্লাহ। তো ডিমটা দিয়ে হচ্ছে আমি ভালো করে ডিমটাকে পটলের চামড়ার সাথে একদম মিশিয়ে নিতেছি। তো ভালো করে মিশানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দেব ডিমের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য এবং মশলার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তো একটু পানি দিয়ে আমি হচ্ছে আবারও সুন্দর করে মিশিয়ে নিতেছি।
তো ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি রান্না করব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট সময় পুরো লাগবেও না, দশ মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে আমি হচ্ছে পনেরো মিনিটের মতো রান্নাটা জাল করে নিব। মিডিয়াম আঁচে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এরপরে যে আমার রান্নাটা হচ্ছে শেষ হওয়ার শেষের দিকে প্রায় একদম ভাজা ভাজা করে নেব। পানিটা শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে একদম ভাজা ভাজা করে নেব। যত সুন্দর করে ভাজা ভাজা করা হবে ততই হচ্ছে ভর্তাটা খেতে অনেক ভালো হবে। তো আমি হচ্ছে একদম নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি আপনাদেরকে একটু মানে ডেকোরেশন করে দেখাবো। তো সুন্দর করে একটা বাটিতে নিয়ে আমি হচ্ছে একটু পরিবেশন করে দেখাবো আপনাদের, কারণ সেইভাবে পরিবেশন করা হয় না, যেহেতু হচ্ছে মানে দড়ির উপর রান্না করতে হয়, সংসারে অনেক ধরনের কাজ থাকে, তো সেই রকম সাজিয়ে গুছিয়ে পরিবেশন করার সময়টা হয়ে ওঠে না। এরপর হচ্ছে আমি একটা বাটিতে তিনটা শুকনো মরিচ নিয়ে আর পাশে একটা ফুলের তোড়া দিয়ে সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ এই ছোটো বোনটার পাশেই থাকবে। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছো প্লিজ আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে বেল বাটনটা অন করে দিবে, যাতে সবার প্রথমে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর পুরাতন বন্ধুরা যারা দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে হচ্ছে আমার পাশে থাকবে, আমিও হচ্ছে তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।